আমি বরফের ভিতর ঢুকি শরীর গরম করব, সেটা যেরকম বোকামি, নারীর নেতৃত্ব আসরের নিচে যে ইসলাম প্রতিষ্ঠাও এত কি সেটা বোকামি, ঠিক আছে নি? পীর সাহেব হুজুর বলছেন যে না, আমার পক্ষে এটা সম্ভব না। সারা বছর সারা জীবন যে মুখে বললাম নারী নেতৃত্ব হারাম, এমনি এখন কীভাবে তাদেরকে বলবো যে নারী নেতৃত্ব হালাল, আমার পক্ষে সম্ভব না। ঢাকা শহরও আমরা বড় তারবিয়ত নেই, তাহলে আমরা এখানে এই যে ঘরোয়া পরিবেশে সামান্য পরিসরে আমরা যে তারবিয়ত নিলাম, এটার দ্বারা আমরা যতটুকু ফায়দা হবে অতটুকু ফায়দা সেখানে আমরা পাবো না, কারণ আমরা এখানে খুব কাছাকাছি। সেখানে মনে করেন আমরা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আমরা তখন তারবিয়ত নেওয়ার জন্য আসতাম নোয়াখালী থেকে, আসার পরে আমাদের কেউ জানতো না, চিনতেও না। আমরা আগের দিন রাত্রে আসা ঢাকা থাকতাম, পরের দিন তারবিয়ত ওখানে, কে কারে জানে কে কারে চিনে। এখন আমরা এখানে সবাই সবারই চিনি, ঠিক আছে নি? তো এটাও একটা আন্তরিকতা, এবং এটার দ্বারা আপনার তারবিয়তের কথাগুলো মজবুতির সাথে অন্তরে গ্রহণ হয় এবং আমরা খুব সহজে আমরা প্রশ্ন উত্তরের মাধ্যমে এগুলো গ্রহণ করতে পারি। আলহামদুলিল্লাহ, আমার বেশি তারবিয়ত দরকার, বেশি প্রশিক্ষণ দরকার, এটাতে আমি বেশি সবচেয়ে দুর্বল। আরেকটা হলো, এখন আমরা তো 11টা পর্যন্ত মনে করেন এতক্ষণ ছিলাম, মাশাআল্লাহ আমার যে বিষয়গুলো দিছে এগুলো আলোচনা করতে মোটামুটি ফজরের জামাত আমরা মসজিদে ধরতে হবে, আজান পর্যন্ত মোটামুটি এটা আলোচনা করলে কি হয়ে যাবে, সময় শেষ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই আনুগত্য, আনুগত্য তো আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআনে কারীমে বলেছেন আনুগত্য করা ফরজ। আনুগত্য করা কি ফরজ? কারণ আনুগত্য না করলে আমি কিছু অর্জন করতে পারবো না। হোক না সে আনুগত্য আল্লাহ পাকের, হোক না আনুগত্য রসুলের, হোক না আনুগত্য উলিল আমরের, হোক না আনুগত্য মা বাবার ওস্তাদের, সকলের কি আনুগত্য করতে হবে, ঠিক আছে নি? এক নম্বর আমাদেরকে আনুগত্যের যে বিষয়টা, আনুগত্য মানে কি, যেটা বলেন ওটা মানা, ওটা আমি আঁকড়ে ধরা এবং ওটাকে আমার জীবনের একটা পাথেয়, একটা সম্বল হিসাবে গ্রহণ করা। যদি নাকি আমি আনুগত্য গ্রহণ করতে পারি, আমি সর্বস্তরে সবখানে ইজ্জতের সাথে জীবনযাপন করতে পারবো, ঠিক আছে নি? আর আপনি দেখেন যার ভিতরে আনুগত্য নাই, আনুগত্য না থাকা মানে কি উশৃঙ্খলতা। যার ভিতরে আনুগত্য না থাকবে তিনার থেকে উশৃঙ্খলতা প্রকাশ পাইবে, কোনোখানে তাকে কেউ স্থান দিবে না। আপনি চান আপনার পাশে কোনো উশৃঙ্খল লোক থাকুক, আপনি চান আপনার প্রতিবেশী কোনো উশৃঙ্খল হোক, এমনকি বাসের মধ্যে বসলেও, ট্রেনের মধ্যে বসলেও, বিমানের মধ্যে বসলেও প্রত্যেকে চায় যে আমার পাশের যাত্রীটা যেন ভদ্র হয়, ঠিক আছে নি? 3 ঘন্টা 4 ঘন্টার সফর, আর যদি এই সফর যদি 60 বছরের হয়, এই সফর যদি 70 বছর 80 বছর হয়, তাহলে তো কোনো কথাই নেই। এজন্য আনুগত্য সবচেয়ে বড় জিনিস, একেবারে জান্নাতে যাওয়া পর্যন্ত।
তা সংক্ষেপে আমরা আনুগত্য জিনিসটা বুঝে নিলাম, কেমন? এরপরে হলো সাংগঠনিক আনুগত্য। সাংগঠনিক আনুগত্য তো আরও গুরুত্বপূর্ণ, কারণ বিশেষ করে সংগঠন তো পৃথিবীতে অনেক আছে, সংগঠনের অভাব নাই। অভাব আসেনি? আপনি হিসাব করলে কয়েক হাজার সংগঠন শুধু আমাদের দেশেই আছে। তো তার মধ্যে ইসলামী সংগঠন যেটা, যেগুলো যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে, ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়, ইসলামী বিধিবিধান অনুযায়ী নিজের জীবন এবং পরিবার পরিজন চালাতে চায়, দেশ চালাতে চায়, এটাকে বলা হয় ইসলামী সংগঠন। আরেকটা হলো এমনি সংগঠন, আমরা ক্ষমতায় থাকলাম, আমরা যা কিছু অর্জন করছি, খাইছি, মন্ত্রী হয়েছি, এমপি হয়েছি, আমি প্রধানমন্ত্রী হয়েছি, আমি আমার কামাই করে নিলাম, আমার ভাগ বাটোয়ারা করি, অন্যদেরকেও দিলাম, এরপর আমার 5 বছর 6 বছর শেষ। এটা হলো জাগতিক সংগঠন, বুঝেননি কথা? আরেকটা হলো ইসলামী সংগঠন, যে না, এখানের মধ্যে আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, জবাবদিহিতা আছে আল্লাহ পাকের কাছে, অতএব আমি এখানে একটি কলমও এবং সামান্য একটা টিস্যুও, যেটা নাকি সরকারি ভাণ্ডারের, আমি এটা কি করতে পারবো না, ব্যবহার করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমাকে এটা অনুমতি না দেওয়া হয়। ঠিক আছে নি? এটা হলো ইসলামী সংগঠনের একজন ব্যক্তিত্বর কাজ, এবং তিনার অন্তরে এটা ভয় আছে যে আমি যদি একটা টিস্যু এখান থেকে ব্যবহার করি, এটা হলো জনগণের সম্পদ। এটা কার সম্পদ? আপনি মনে করেন আমার বা রুমের মধ্যে আপনারা 5 জন থাকেন, একটু খেয়াল করেন, আমি এই 2 মিনিট কথা বলবো। রুমের মধ্যে 5 জন থাকেন, একজনের জিনিস আপনি না বলে নিয়ে গেছেন, পরবর্তীতে ওনাকে বললেন যে ভাই আমি এটা আপনাকে পাই নাই, আমি এটা খাই ফেলাইছি, যাই হোক আপনি আমাকে দাবি ছাড়ি দেন, আমি অন্যায় অপরাধ করছি। কিন্তু দেশের সম্পদ এটা হলো 18 কোটি 17 কোটি জনগণের সম্পদ, ঠিক আছে নি? এখন আপনি সরকারি কোষাগারের মধ্যে পানির কার্টুন আছে, চাউল আছে, এটা আছে, সেটা আছে, আপনি এখান থেকে পানি এক কার্টুন নিয়ে গেলেন, মানে যে কী হবে? কিন্তু এখন আপনি 17 কোটি মানুষের কাছে কি করতে হবে? তো কৈফিয়ত দেওয়া সম্ভব নেই, কয়জনের কাছে আপনি যাবেন? কিন্তু এখানের মধ্যে সবার হক আছে। কেয়ামতের দিন এই 17 কোটি 40 লক্ষ মানুষ বর্তমান আমাদের দেশে আছে, সবাই আপনার বিরুদ্ধে অভিযোগ করবে। তা এই দায়িত্ব হলো অনেক বড়। জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, আমাদের আকাবের যারা, আমরা যাদেরকে নিয়ে গর্ব করি, যাদের অনুসরণ অনুকরণ আমরা করি, ওনাদেরকে এরকম বড় বড় দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারা দায়িত্ব গ্রহণ করে নাই, জেল খাটছে তারপরেও দায়িত্ব গ্রহণ করে নাই। বলছে দায়িত্ব গ্রহণ করার থেকে আমার জেল খাটা ভালো, কারণ আমি সরকারি এটা চালাইতে পারবো না, বেইনসাফি হয়ে যাবে, তাহলে আমি আল্লাহর কাছে কী কৈফিয়ত দিব?
তার এই কারণে উনি কি করে নাই, দায়িত্ব গ্রহণ করে নাই। একেবারে ইমাম আজম রহমতুল্লাহ আলাইকে বলছে যে আপনি জাস্টিস অর্থাৎ ধর্ম মন্ত্রণালয়ের প্রধান আপনি। উনি বলছেন যে না, আমি হতে পারবো না, আমার পক্ষে এটা সম্ভব না। তাহলে আমাদের আকাবেররা, আমাদের মুরব্বীরা দায়িত্ব গ্রহণ করে নাই, কারণ এখনও অনেক মুরব্বী আছে ইমামতি পর্যন্ত করতে সামনে যাইতে চায় না। উনি মনে করে যে ইমামতি করাটাও গিয়ে সবাই দায়িত্ব নেওয়া, সবার নামাজ যদি কোনো কারণে নষ্ট হয় তাহলে এটার জন্য আমি কৈফিয়ত দিতে হবে। এজন্য আমাদের মুরব্বী আকাবেররা ওনারা ইমামতিও করতে চায় না। তো ইমাম আর অথচ আমরা পদের জন্য পাগল। আমাকে যদি ইয়ে না বানানো হয়, আমার নাম যদি ঘোষণা না করা হয় তাহলে আমার মন খারাপ হয় যে আমার নামটা কেন ঘোষণা করলো না। আরেকটা জিনিস হলো আমরা কাজ না করিও ওটার প্রশংসা পাইতে চাই, যে এই কাজটা আমার থেকে হয় না, তারপরে যেন এটা যেন আমার নামে বলা হয় অথবা আমার পদবি বাড়াই বলা হয়। এগুলা দূর করতে হবে। তাহলে আমরা আমাদের পূর্বসূরি যারা ওনাদের সিফাত আমাদের ভিতরে আসবে, ঠিক আছে নি? এই জন্য আরেকটা হলো <clears throat> তো সাংগঠনিক যেটা এতাআত, যেটা সাংগঠনিক যেটা আপনার এই আনুগত্য যেটা, এটা আরও বড় জিনিস, আরও ব্যাপক জিনিস এটা, যেহেতু ইসলামিক সংগঠন এটা। এখানে আমার একজনের দ্বারা যদি নাকি ইসলামী সংগঠনের ন্যূনতম ক্ষতি হয় তাহলে একদম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এটার কৈফিয়ত আমাকে দিতে হবে। যদি দ্বীনি সংগঠনের আমার কাজকর্ম, আমার কথাবার্তা, আমার চাল চলনের দ্বারা যদি কোনো ক্ষতি হয়, এ সম্পূর্ণ জবাবদিহিতা আমাকে করতে হবে। এবং আমার কাজকর্ম, জবাবদিহিতা, আমার লিখুনি কথাবার্তা দ্বারা যদি ইসলামী সংগঠনের উপকার হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা যত নবী রসুল দুনিয়াতে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করছেন সকলের ফায়দার মধ্যে, সওয়াবের মধ্যে আমি সামিল থাকব, আমার দ্বারা যদি ইসলামী সংগঠনের সামান্য উপকার হয়। এজন্য খুব চিন্তা ভাবনা করে কথা বলতে হবে, খুব চিন্তা ভাবনা করে কদম রাখতে হবে, খুব চিন্তা ভাবনা করে স্ট্যাটাস লিখতে হবে, মেসেজ লিখতে হবে। খুব এই জিনিসটা খুব, এই জায়গাটা খুবই স্পর্শকাতর, খুবই সেন্সিটিভ এই জায়গাটা। এখানের মধ্যে কেউ হুসুট খায়, যদি কেউ পা পিছলাই যায়, দ্বিতীয়বার এখানে উঠিয়ে আসার কোনো কি নাই, সম্ভাবনা নাই এবং কোনো সুযোগ থাকে না। অতএব ইসলামী সংগঠন এবং অন ইসলামী সংগঠনের মধ্যে পার্থক্য কি এটা? তারা শুধু দল, লীগ আছে, দল আছে, তারা হইল শুধু আমি খাই, আমি প্রতিষ্ঠিত হই, কারণ আগামী বছর আমি পাইব না না পাইব, আগে এখন আমি যা অর্জন করে নিতে পারি, এই সুযোগ হাতছাড়া না করা, চাঁদাবাজি করি হোক, মানুষ মারি হোক, টেন্ডারবাজি করি হোক, ছিনতাই করি হোক, অর্জন করা, পেট পুরানো, এটা হলো জাগতিক সংগঠনের তাদের লক্ষ্য উদ্দেশ্য। আর ইসলামী সংগঠনের উদ্দেশ্য হলো আমি দুনিয়াতে কি পাইছি না পাইছি সেটা কোনো দেখা উদ্দেশ্য নয়, আমি আমার মাওলাকে রেজামন্দি অর্জন করতে পারছি কি না এবং প্রকৃতপক্ষে আমি দিনকে প্রতিষ্ঠা করার জন্য সংগঠন করতে পারছি কিনা, এটা হলো দেখা উদ্দেশ্য। সেখানের মধ্যে আমি কি পাইছি না পাইছি, পাইলেও ভালো না পাইলেও ভালো।
ঠিক আছে নি? অতএব এই জিনিসগুলো ফলো করে আমাদেরকে চলতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে এখানে আপনাদের তারবিয়ত দায়িত্বশীল এবং হয়তো আপনারা লিখছেন সদস্য, তারবিয়ত সদস্যরাও আছেন। তো এই সংগঠনে বুঝে শুনে আমরা আসছি, এরকম না যে কেউ আমাকে জবরদস্তি করে এখানের মধ্যে নিয়ে আসছে, আমি কিছু জানি না বুঝি না। আমি অনেক বছর পর্যন্ত দেখে শুনে চিন্তা ভাবনা করে তারপরে এই সংগঠনে আসছি আলহামদুলিল্লাহ। এই সংগঠনের মধ্যে আমি কোনো ধোকা, কোনো মিথ্যা সিটিংবাজি, এরকম মানুষকে ধোকা দেওয়া, আজকে একটা বলা কালকে আরেকটা বলা, এটা আমি পাই নাই। এই জন্য আমি এই সংগঠনে আসছি, ঠিক আছে নি? যদি আমি সংগঠনের মধ্যে এক একবার এক এক রকম দেখতাম, আজকে একরকম কালকে আরেক রকম, আজকে এর লগে মিলছে কালকে ওর লগে মিলছে, মিলি তারপরে আপনার দেখা যায় জগা খিচুড়ি করে ফেলাইছে, তাহলে আমরা এই সংগঠনে কী করতাম না, এটার কাছে আমরা ভিড়তাম না, আসতাম না। আলহামদুলিল্লাহ, যে শত নকলের ভিতরেও, শত ঝামেলার ভিতরেও যদি নাকি একজনও রসুলের সুন্নতকে আঁকড়ে ধরে, এই লোকের উসিলাতে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই সবার থেকে আযাবকে উঠে নিবে এবং তাদের মধ্যে থেকে হককে রাখবে, বাকি রাখবে। আর যদি সবাই মিলি কেউ এটার উপরে অটল থাকে নাই, যেমন মনে করেন নারী নীতি, এটার উপরে সবাই বলছে যে আমরা চলে যাব, অসুবিধা নাই, এটা দিনের স্বার্থে, দিনও রক্ষা করতে পারবো, আমরা জাতীয়তাবাদও প্রতিষ্ঠিত হবে, আবার দেশও রক্ষা হবে, তাহলে আমরা কি করব, সাময়িকভাবে আমরা নারী নেতৃত্বকে মেনে নিই। তো তখন এটা হলো কি, যদি আপনি সাময়িকভাবে নারী নেতৃত্ব মেনে নেওয়া মানি বরফের ভিতরে ঢুকে শরীর গরম করার মতো সামিল। কেউ যদি মনে করে যে আমি বরফের ভিতরে ঢুকে শরীর গরম করব, সেটা যেরকম বোকামি, নারীর নেতৃত্ব আচরণ নিচে যে ইসলাম প্রতিষ্ঠাও এত কি, সেটা বোকামি, ঠিক আছে নি? পীর সাহেব হুজুর বলছেন যে না, আমার পক্ষে এটা সম্ভব না। সারা বছর সারা জীবন যে মুখে বললাম নারী নেতৃত্ব হারাম, এমনি এখন কীভাবে তাদেরকে বলবো যে নারী নেতৃত্ব হালাল, আমার পক্ষে সম্ভব না। অন্যরা গেলেও পীর সাহেব হুজুর যান নাই। আজকে সেটার প্রতিফল কি দাঁড়াইছে দেখেন, মাত্র 36 বছর বয়সে ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বাংলাদেশের জাতীয় সংগঠনে পরিণত হয়েছে। সব সংগঠন একক সংগঠন, আর ইসলামী আন্দোলন কি জাতীয় সংগঠন, সবাই সংগঠন, ঠিক আছে নি? না হলে বিএনপির মহাসচিব কি জন্য ইসলামী আন্দোলনের অফিসে যায়, তার যাওয়ার কোনো দরকার আছে? এই জামাতের আমির কেন চরমোনাইতে যায়, ওনার যাওয়ার দরকার আছে? আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই মেহনতকে এমনভাবে কবুল করছেন যে জাতীয় সংগঠনে পরিণত করে দিচ্ছে। আজকে ফয়জুল করিম, রেজাউল করিম হাফিজাহুমাল্লাহ, ফয়জুল করিম উনাকে মঞ্চে উঠতে দেয় নাই, উনি মাটিতে বসে গেছে, ঠিক আছে নি? তো এরপরে রেজাউল করিম আমাদের আমির যিনি, আমরা আমাদের সেফাসালা, আমরা যাকে অনুসরণ করি, উনার সাদাসিধা জীবন এবং উনার কথাবার্তাও সাদাসিধা, এবং উনি কোনো পদ পদবীর কোনো কিছু চান নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আজকে রেজাউল করিম, ফয়জুল করিমকে জাতীয় নেতায় পরিণত করে দিচ্ছে। আজকে দেখেন প্রধান উপদেষ্টা থেকে শুরু করে আপনি সেনাবাহিনীর সেনা ইউনিটের দাওয়াতে ইসলামী আন্দোলনকে দাওয়াত দেওয়া হয়, এটা কি কল্পনা করা যায়?
এরপরে আপনার রাষ্ট্রীয় অতিথিশালাতে, অতিথি আপনার যেটা নাকি রাষ্ট্রীয় বিভাগ, সেখানের মধ্যে ইসলামী আন্দোলনকে আজকে রাষ্ট্রীয়ভাবে দাওয়াত করা হয়। এটা কি আল্লাহ পাকের করুণা এবং আল্লাহ পাকের দয়া নয়? 70-80 বছরের সংগঠন আছে, তারা তো দাওয়াত পায় নাই, 36 বছরের ইসলামী আন্দোলন দাওয়াত পাইল। আলহামদুলিল্লাহ, আপনি আমি আমরা এই টুটাফাটা সামান্য মেহনত করার কারণে যদি এটার ফলেই দাঁড়াইতে পারে, আমরা যদি আমাদের এই যে নেতৃবৃন্দ উলামা একরাম যে সমস্ত তারবিয়ত দিচ্ছেন, এটার মধ্যে যদি আমরা 100 ভাগের মধ্যে অন্তত 20 ভাগও মানি, তাহলে আমাদের সংগঠন কোথায় যা বুঝবে এবার চিন্তা করেন। আমার এত অবহেলা, এত ত্রুটি, আমি কোনো দায়িত্ব পালন করতে পারি নাই, এরপরও আল্লাহ পাক রব্বুল ইজ্জত দয়া করে আমাদেরকে এই পর্যন্ত পৌঁছাইছে। যদি আমি আর একটু কাজ করতাম তাহলে এটার ফলাফল কোথায় দাঁড়াইতো? কথা বুঝছেন নি? তো এই জন্য বিভিন্ন চিন্তা করতে হবে, ভাবতে হবে, আমাদেরকে সংগঠন নিয়ে ভাবতে হবে, আমাদের নেতৃবৃন্দকে ভাবতে হবে ওনারা কি চান, আমি কি চাই। যদি নাকি আপনি টিউবওয়েলের থেকে পানি নিতেছেন, আপনার টিউবওয়েলের মুখ এবং আপনার কলসের মুখ কি থাকতে হবে? বরাবর থাকতে হবে। এখন টিউবওয়েলের মুখ এখানে, আপনি কলসের মুখ ধরছেন এখানে, তাহলে পানি পড়বো নি? সারাদিন চিপলে পানি পড়বো নি? অথবা আপনি লোটাতে করে কলসে করে পানি আনছেন, গোসল করবেন, লোটার নিচে হলো ছিদ্র, তা আপনি সাবান মাখতেছেন, কতক্ষণ পরে পানি ঢালবেন, দেখেন যে কি নাই, পরে কলসের নিচে, কলসের মধ্যে পানি নেই, কারণ ওর নিচে ছিদ্র ছিল, আপনি খেয়াল করেন নাই। সারাদিন এসি চালাইছেন, জানলা সব খোলা, অথবা কোনো একটা জানলা খোলা, রুম ঠান্ডা হইব নি? এই জন্য আমাদেরকে ওই সবগুলা ছিদ্র বন্ধ করেই তারপর সংগঠন করতে হবে। কথা বুঝছেন নি? আমার খেয়াল আমার আমিরের খেয়াল এক হইতে হবে, আমার চিন্তা চেতনা আমার সংগঠনের চিন্তা চেতনার সাথে মিল থাকতে হবে, আমার কর্মকৌশল আমার সংগঠনের কর্মকৌশলের সাথে মিল থাকতে হবে, তাহলেই আমি ফায়দামন্দ হব, আমার দ্বারা ইসলামী সংগঠন দিন দিন বাড়তে থাকবে। ঠিক আছে নি? আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে যে কথাগুলা টুটাফাটা মানে সিরিয়াল ছাড়া বললাম, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আর এই সবগুলার ফলাফল, সবগুলার নতিজা এসে দাঁড়াবে আমি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের এতাআত কতটুকু, কতটুকু আমি দাসত্ব, কতটুকু আমি উনার এরকমভাবে আমি উনার অর্ডার মানতেছি, কতটুকু আমি এতাআত করতেছি, উনার আনুগত্য করতেছি, এটার প্রকৃত সত্যিকার প্রমাণ হইল আমি গভীর রাত্র যদিও ঘুমাই, মনে করেন 12টার পরে ঘুমাইছি, 1টার পরে ঘুমাইছি, কিন্তু ফজরের নামাজে আমি যদি মসজিদে উপস্থিত থাকি, আল্লাহ পাকের কদমে সেজদা করি, তাহলে এই সবগুলার সমন্বয় এবং সবগুলার ফলাফল হলো দাসত্বের পূর্ণাঙ্গ পরিচয় হলো আল্লাহ পাকের কদমে আমি আমার কপাল কি সেজদাতে আমি মস্তক অবনত হইছি। দেখেন, আমি যদি ইমানদারের ঘরে জন্ম না হইতাম, মুসলমানের ঘরে জন্ম না হইতাম, আজকে এখানে আসা আমার জন্য নিষেধ ছিল।
ঠিক আছে নি? আমি এখানে প্রবেশ করতে পারতাম? মুসলমানদের কবরস্থানে আমাকে দাফন করতো? মুসলমানদের ঈদগাহে আমি যাইতে পারতাম? তো এটা কত বড় সুনসিব, খুশনসিব যে আল্লাহ পাক আমাকে ইমানদার বানাইছে এবং আমি আল্লাহ পাককে সেজদা করতে পারতেছি, আল্লাহ পাকের কাছে আমি সাহায্য চাইতে পারতেছি এবং আমি ইসলামী সংগঠনের সাথে জড়িত হইতে পারছি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে? তো এতগুলা খোঁজখবরই, এতগুলা খোশনসিব, এতগুলা পুরস্কার পাওয়ার পরেও আমি যদি নিজেকে ধন্য করতে না পারি, আমি যদি নিজেকে একজন জান্নাতি স্বর্ণের মানুষে পরিণত করতে না পারি, তাহলে আমার থেকে কপাল পোড়া আর কি আছে? এজন্য বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আজকে বাচ্চা থেকে শুরু করে মহিলা, পুরুষ, বৃদ্ধ, এরকমভাবে সকলে আজকে ইসলামী আন্দোলনের কথা জানে, চিনে। এবং আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন দিন বদিন যেভাবে বাড়তেছে, আপনারা দেখতেছেন, জানতেছেন আলহামদুলিল্লাহ, যে প্রত্যেকটা সেক্টরে আজকে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে এক বিরাট একটা অবস্থান সৃষ্টি করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা যদি নাকি আরও কাজ বাড়াই, আমরা যদি নাকি আমাদের হিম্মতকে আরও বাড়াই, যে আমাদের সেক্রেটারি স্যার সিরাজুল ইসলাম সাহেব বলেছেন যে আমাদেরকে হিম্মত বাড়াইতে হবে। হিম্মতে আমাকে অনেক উপরে নিয়ে যাবে। সাহসে আমাদের, দেখেন জুলাই অভ্যুত্থানে সেখানের মধ্যে গুলি করছে, এখন যদি যেভাবে গুলি করছে তারা, শত্রুরা শত্রু এরকম গুলি করে না। এরা যে আমাদের দেশের নাগরিক, এরা যে আমরা যে একই দেশে বসবাস করি, কিন্তু এটা তারা দেখে না, এরা সমানে গুলি করছে। কি বাচ্চা বলেন, কি মহিলা বলেন, কি রুগী বলেন, কাউকে গিয়ে তারা ছাড়ছে? সবাইকে গুলি করছে। শত্রুরা শত্রু এরকম। আজকে ইসরায়েলি বাহিনী যেরকমভাবে ফিলিস্তিনিদেরকে গুলি করতেছে, কোনো বাছ বিচার করে করতেছে? বাচ্চাদেরকে মারতেছে, পৃথিবীর কোনো কানুন তারা মানতেছে না। আপনার যুদ্ধের কানুন বলেন, মানবতার কানুন বলেন, কোনোটা তারা মানতেছে? ঠিক আমাদের দেশেও যে আপনার স্বৈরাচার, যে ফ্যাসিস্ট, যে আপনার সন্ত্রাসী, সন্ত্রাসবাদী সরকার ছিল এর আগে, তারাও কোনো নিয়ম কানুন মানে নাই, তারাও এরকমভাবে গুলি করছিল। ঠিক আছে নি? এখন যদি গুলির আওয়াজ শুনি, সবাই যদি নাকি ভাগি ফলাই যেত, ঘরে চলে যেত, তাহলে তাদের জন্য ময়দান খালি। এই স্বৈরাচারকে সরানো আমাদের পক্ষে কি হইতো না? সম্ভব হইতো না। এখন দেখেন আমাদের সাহসী ছেলেরা জীবন বাজি রেখে তার পাশের একজন গুলি খেয়ে পড়ে গেছে, কিন্তু সে বাগি যায় নাই। বুঝতে পারছেন? তাহলে এই পাথরকে কি সরানো আমাদের সম্ভব হইতো? এই স্বৈরাচারকে সরানো সম্ভব হইতো? এরকম সাহস এবং হিম্মত নিয়ে আমাদেরকে অবিচল থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।